আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকল কমেন্টের জন্য সবাইকে অনেক ধন্যবাদ। তো চলুন যাওয়া যাক আজকের কমেন্ট কে কোথায় থেকে করেছে। এক ভাই লিখেছে, আপনারা সর্বত্রই ধৈর্য ধারণ করুন আর পনেরো দিনের মধ্যেই পাট পাঁচ হাজার টাকা হবে ইনশাল্লাহ। ভাই আপনার তো আল্লাহ কবুল করুক। তো দেখা যাক কি অবস্থা হয়। আপনারা জানেন পাট সব জায়গায় কম উঠছে। জনমতের খবর কি ভাই? জনমতের খবর অনেকটাই ভালো, কিন্তু মিল মালিকেরা যে তথ্য বা যেখান থেকে মিল মালিকের তথ্য পাচ্ছে সেখান থেকে শুনলে অনেকটাই কষ্ট লাগে বা খারাপ লাগে। গত বুধবার পাকিস্তান থেকে একটি জাহাজ প্রথমবারের মতো বাংলাদেশ এসেছে। এর মধ্যেই হয়তো আগামী কিছুদিনের মধ্যে দুদেশের মধ্যে বাণিজ্য শুরু হতে পারে ভাই, পাট রপ্তানির সম্ভাবনা তৈরি হচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ দাম বাড়বে। তো দেখা যাক ভাই, পাকিস্তানে যদি পাট নেয়, কিছু কিছু শুনলাম যে ইন্ডিয়াও কিছু পাট নিচ্ছে, তো এখনও আমরা হয়তো সেইভাবে তথ্যটা আরও সঠিকভাবে দিতে পারছি না। ঠাকুররা দেখছি ভাই আপনার ভিডিওগুলো খুব ভালো লাগে, so thank you very much ভাই। যে যেখান থেকেই দেখেন, যার ভিডিওই দেখেন, আপনাদের অনেক অনেক ধন্যবাদ। পাটের বাজার আরও বাড়বে ইনশাল্লাহ, অপেক্ষা করতে হবে। আমরা তো যারা ব্যাপারী বা ছোট কৃষক তারাও সবাই অপেক্ষা করছে কিছুটা বাড়ুক, কিন্তু কৃষকের ঘরে কিন্তু পাট সেভাবে নেই। খায়রুল ভাই আপডেট অনেক ভালো লাগলো ভাই, thank you very much ভাই। আমি আপডেট দেওয়ার চেষ্টা করি প্রতিদিন, চেষ্টা করি, আজও তেমনি। খায়রুল ভাই আসসালামু আলাইকুম বলছে, আশা করি যায় পাট সামনে ছয় হাজার টাকা হবে। ভাই দোয়া করি, আমিও দোয়া করি যেন সকল কৃষক বা ব্যবসায়িক টাকা পায়। চাচা পাটের মুহূর্তে পাকিস্তান যাচ্ছে গো, এক ভাই সুন্দর কমেন্ট করেছে যে পাটটা কিন্তু এখন পাকিস্তানে যাচ্ছে ভাই, দুই তিন থেকে রাখি আলাদা ভাগে কি আছে আল্লাহই জানে। তো ভাই সুন্দর করে বোঝাতে চেয়েছে যে পাটটা রাখি, দেখা যাক আল্লাহ কি করে। তো ইনশাল্লাহ ভাই, খায়রুল ভাই আর কদিন পরে পাট ল্যাম্প জ্বালিয়ে খুঁজে পাবে না কোনো বাজারে। অলরেডি কিন্তু আমি আর খুঁজে পাচ্ছি না, পাট যেভাবে আসার কথা সেইভাবে পাট কিন্তু আমরা বাজারে দেখতে পাচ্ছি না, এটাও একটা ব্যাপার আছে। জানুয়ারি মাসে পাট হারিকেন দিয়ে খুঁজে পাবে না। দেখা যাক জানুয়ারি প্রায় চলে আসছে, কি অবস্থা হয় আমরা দেখব ইনশাল্লাহ। তো সকল ব্যবসায়িক এবং কৃষকদের অবগত করে জানাচ্ছি যে ভাই আপনারা দোয়া করেন যদি আল্লাহ যেন আপনাদের আশা পূরণ করে, পাটের দামটা যেন ইনক্রিজ হয়, ডেভেলপ হয়, সেতে তাতে কৃষক ব্যবসায়িক সবাই বাঁচবে। আর কৃষক ব্যবসায়িক সবাই যখন বাঁচবে তখন আমার দেশটাও বাঁচবে। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই।